আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তানিয়া চলে এলাম আপনাদের কাছে একটি চিকেন বোনলেস পিসের একটা চটপটাসা রেসিপি নিয়ে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে একটা তেজপাতা দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুটোর মতো পেঁয়াজ। তবে পেঁয়াজটা লাল হয়ে এলে চিকেনের যে বোনলেস পিসগুলো সেগুলো দিয়ে দেবো। সেগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, যাতে চিকেনের ওপর একটা হালকা কোটিং চলে আসে। তারপরে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো কেটে রাখা একটা গোটা টমেটো। তারপরে টমেটোটা দিয়েছি যখন, তার সাথে তো নুন দিতেই হবে, তার জন্য একটু নুন দিয়ে দিয়েছি পরিমাণ মতন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন টমেটোটা গলা গলা হয়ে আসবে তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতন আদা রসুন বাটা। তারপরে যে ঘরোয়া মশলাগুলো হয় সব একে একে দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো ও সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে প্রথমে নেড়ে নিয়েছি যাতে একটু কালারটা সুন্দর আসে। তারপরে একে একে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে বাড়তি কোনো মশলা দেবো না, তাই আমি এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কষানোটা হয়ে এসেছে। এইভাবে পুরো চিকেনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি একটা ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তারপর নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি কসুরি মেথি। আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করে যেতে পারেন। তারপরে পরিমাণ মতন জল দিয়ে ঝোলটা একটু ফুটে আসলে তাতে 1 চামচ মতন গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও কিছু নাড়াচাড়া করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চটপটা চিকেন বোনলেস পিসেস কষা। আর একটু চটপটা ভাব আনবার জন্য তাতে দিয়ে দিয়েছি হাফ পাতিলেবুর রস। এইভাবে একবার বানিয়ে দেখবেন দারুণ হয় খেতে।